আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি। তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না, তুমি আইসা আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না। আচ্ছা ভাবি, ভাইয়ের চোখ দেখলাম লাল, ওনার কি রাতে ঘুম হয় না?
বিয়ের আগে দরগায় দরগায় মানত করছিলাম একটা ভালো স্বামী পাওয়ার জন্য।
স্বামী হিসেবে কিন্তু ভাই অনেক ভালো, আপনার অনেক কেয়ার করে।
আমি তো ভালোই পাইছিলাম, কিন্তু শালা গাঞ্জাখোর।
গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
এই টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুন্তি কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই, কান কোন গরম করে ফেলাবো। ভাবি শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
তোমাকে এখন আমি একটা কিস করব।
দেখো, তুমি যদি আমাকে কিস করো আমি কিন্তু চিল্লানি দেবো।
চিল্লে কি হবে, আশেপাশে তো কেউ নাই।
আরে গাদা, তুই তোর কাজ কর, আমি কি ফর্মালিটিও দেখাবো না?
ভাবি কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জান আর নাই, শেষ হয়ে গেছে।
তাই আজকে অফিস থেকে তাড়াতাড়ি আইসো, বোন আসবে।
আমি তো অফিসে যাচ্ছি না, বাজারে যাচ্ছি।
তুমি না বললা আজকে তোমার জরুরি মিটিং আছে, মিটিং এ না গেলে তোমার চাকরি থাকবে না?
রাখো তোমার চাকরি, শালি কি প্রতিদিন আসে নাকি?
আমার বোন আসতিছে না, তোমার বোন আসতিছে।
এই, তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
হ্যালো, তোর লজ্জা করে না?
আমি টুম্পা বলতেছি।
তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, ফোন দিছিস কেন?
আমি নতুন গাড়ি কিনছি।
তা আমি কি করব, নাচবো?
শালা লুচ্চা বেটা, দেখে শুনে রাস্তা পার হোস, যেদিন আমার সামনে পড়বি সেদিন সোজা জাহান্নামে পাঠাই দেবো।
আরে ভাবি কি হয়েছে, ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতিছে না, ভিতরে কুরবানির গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।